নমস্কার। যদি দেখা যায় আপনি ট্রেনের টিকিট কেটেছেন এবং যে ট্রেনের টিকিট কেটেছেন সেই ট্রেনটা যদি ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে টিকিটের টাকা আপনি কবে, কিভাবে, কখন ফেরত পাবেন, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। ধরা যাক আপনি অনলাইনের মাধ্যমে একটি টিকিট বুকিং করেছেন, সেটা যে কোনো প্ল্যাটফর্ম থেকে হতে পারে, ফোনপে, পেটিএম বা আইআরসিটিসির নিজস্ব ওয়েবসাইট থেকেও হতে পারে। সেটা ওয়েটিং টিকিট আছে অথবা কনফার্ম টিকিট আছে। দেখা গেল আপনার কাছে হয়তো এস এম এস এলো যে যে তারিখে আপনি যাবেন সেই তারিখে ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার কি করা উচিত? এক্ষেত্রে দুটো অপশান আপনার কাছে আছে। আপনি নিজে থেকে ক্যান্সেল করতে পারেন ট্রেনের টিকিটটি, অথবা রেলের ওপর ছেড়ে দিন, রেলই ক্যান্সেল করে আপনাকে টোটাল টাকাটা রিফান্ড করে দেবে। এবার কোন ক্ষেত্রে কত টাকা রিফান্ড পাবেন সেটা এবার দেখে নেওয়া যাক। যদি আপনি ওয়েট করতে চান যে অটোমেটিক টিকিটের টাকা রিফান্ড হবে, সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে আপনার যেদিন ট্রেনের টিকিট ছিল সেই তারিখ অবধি। যখনই সেই তারিখ আসবে এবং ট্রেন ছাড়ার যে সময় আছে সেই টাইমটা পেরিয়ে যাবে, তখন আপনি দেখতে পাবেন চেক করে আপনার টিকিট ক্যান্সেল হয়ে গেছে। মানে ধরা যাক আপনার ট্রেনের টিকিট আছে দশ তারিখ, আপনি হয়তো এক তারিখেই এস এম এস পেয়ে গেছেন যে আপনার ট্রেন ক্যান্সেল। আপনি তখন যদি অ্যাপ চেক করেন বা পিএনআর স্ট্যাটাস চেক করেন, তখন কিন্তু আপনার টিকিটে ক্যান্সেল লেখাটি আসবে না। তাহলে টিকিটে ক্যান্সেল লেখাটি কখন আসবে? দশ তারিখে যখন আপনার ট্রেন ছিল সেই টাইম পিরিয়ড যেই পেরিয়ে যাবে তখন কিন্তু আপনার পিএনআরে ক্যান্সেল স্ট্যাটাস লেখাটি আসবে। এবার তাহলে টাকা কখন ফেরত পাবেন? যদি আপনি রেলের ওপর ছেড়ে দেন, অটোমেটিক ক্যান্সেল হয়ে যেন টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেরত চলে আসে, সেক্ষেত্রে যে টাইমে আপনার ট্রেন ছিল তার থেকে মোটামুটি দু থেকে তিন দিন আপনাকে ওয়েট করতে হবে। যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পেমেন্ট করেছিলেন সেই ব্যাক টু সোর্স অ্যাকাউন্টে আপনার টাকা ফেরত চলে আসবে। এখানে কিন্তু রেলওয়ে কোনো রকম চার্জ কাটবে না, অটোমেটিক পুরো টাকা ফেরত আসবে। এবার অন্যান্য প্ল্যাটফর্ম থেকে আপনারা যখন ট্রেনের টিকিট বুকিং করেন, সেক্ষেত্রে কনভিনিয়েন্স ফি, জিএসটি, এই যে চার্জগুলো লাগে, এক্সট্রা চার্জ যেগুলো, বা এজেন্ট পোর্টাল থেকে করলে এজেন্ট সার্ভিস চার্জ যেগুলো লাগে, সেগুলো কিন্তু আপনি ফেরত পাবেন না। ট্রেনের যে বেস ফেয়ার আছে সেটা কিন্তু আপনি টোটালটাই ফেরত পেয়ে যাবেন, কোনো রকম টাকা কিন্তু রেল এখানে কাটবে না। তবে কোনো কোনো সময় দেখা যায় ট্রেন ক্যান্সেল থাকা সত্ত্বেও আপনি কিন্তু কোনো রকম টাকা ফেরত পাবেন না। এরকম কখন কখন হয়? ধরা যাক একই রকমভাবে আপনার হয়তো দশ তারিখে ট্রেন আছে, এক তারিখে আপনি হয়তো এস এম এস পেলেন যে আপনার যে ট্রেনে যাওয়ার কথা ছিল সেই ট্রেনটি ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখাও গেছে ট্রেন আবার হয়তো রিস্টোর হয়ে যায়, সেক্ষেত্রে মেসেজ হয়তো অনেক সময় পাঠায় না, অনেক সময় পাঠিয়েও দেয়, আবার অনেক সময় পাঠায় না। এবার আপনি হয়তো ওয়েট করে বসে আছেন, এক তারিখে মেসেজও পেয়ে গেছেন, দশ তারিখে আপনার ট্রেন ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, দশ তারিখের পর অটোমেটিক টাকা রিফান্ড পেয়ে যাবো। এটা কিন্তু অনেক সময় হয় না। ট্রেন যদি রিস্টোর হয়ে যায় তাহলে তো আপনার ওই টিকিটটি আবার ভ্যালিড হয়ে যাচ্ছে, তখন তো ট্রেন আবার চলতে শুরু করছে। এবার যারা যারা প্যাসেঞ্জার ছিলেন তাদের প্রত্যেকের টিকিটই তখন বৈধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে ওয়েবসাইটে বারবার নজর রাখতে হবে যে ট্রেনটি আপনি যেদিন যাবেন সেদিন পর্যন্ত ক্যান্সেল আছে কিনা। যদি ট্রেন রিস্টোর হয়ে যায় তাহলে আপনাকে ওয়েট করেই যেতে হবে, আপনার কিন্তু টাকা ফেরত আসবে না। আর দু নম্বর আর একটা শর্ত হচ্ছে, ধরা যাক আপনার দশ তারিখে ট্রেন আছে, আপনি এক তারিখে এস এম এস পেয়ে গেলেন যে আপনার ট্রেন ক্যান্সেল। সেক্ষেত্রে আপনি যদি নিজে থেকে ক্যান্সেল করেন তখন কিন্তু আপনাকে চার্জ পেমেন্ট করতে হবে। এবার কোন ক্ষেত্রে কত টাকা চার্জ কাটা হবে, মানে আপনার টিকিটটি ওয়েটিং অবস্থায় আছে না কনফার্ম অবস্থায় আছে, কোন ক্লাসের টিকিট আছে, কতক্ষণ আগে আপনি ট্রেনের টিকিটটি ক্যান্সেল করছেন, সেটা বিচার বিবেচনা করে তবেই কিন্তু আপনার কাছে টাকা রিফান্ড আসবে। সেই রিলেটেড ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে, মানে টিকিট কোন ক্লাসের কখন ক্যান্সেল করলে কত টাকা ফেরত আসে সেটা কিন্তু সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নেবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম ট্রেন যদি ক্যান্সেল হয়ে গিয়ে থাকে তাহলে টাকা রিফান্ড কোন প্রসেসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে হবে।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।